দেড়শো কুইন্টালের অষ্টধাতু ব্যবহার করে দুর্গা প্রতিমা করে তাক লাগালো হাবড়া শিল্পী ইন্দ্রজিৎ। সোনা, রূপা, তামা, লোহা, নিকেল, ব্রোঞ্জ সহ অষ্টধাতু ব্যবহার করে প্রায় দেড়শো কুইন্টাল ওজনের প্রতিমা তৈরি করেছেন হাবড়ার বাণীপুরের বাসিন্দা শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার। ব্যারাকপুর এভারগ্রিন ক্লাবে এই প্রতিমা স্থান পাবে। এর আগে এই শিল্পী কোটি কোটি টাকা মূল্যের কখনো মুক্ত, কখনো হিরে, কখনো সোনা ব্যবহার করে প্রতিমা তৈরি করেছেন। দু মাসেরও বেশি সময় ধরে চলেছে এই প্রতিমা তৈরির কাজ। শিল্পীকে সহযোগিতার জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছেন কয়েকজন কর্মী। বাড়িতেও বিভিন্ন যানবাহনে ব্যবহৃত ফেলে দেওয়া বেশ কিছু জিনিস উঠে এসেছে প্রতিমা তৈরিতে।
মূলত কী চিন্তা ভাবনা থেকে এবারের প্রতিমা আপনি তৈরি করেছেন?
অ্যাকচুয়ালি ব্যারাকপুর এভারগ্রিন ক্লাবের দু হাজার চব্বিশের দায়িত্ব পেয়ে প্রকৃতি এবং জল একে নিয়ে কাজ করছি। তো সেখান থেকে মনে হলো যে প্রকৃতির ক্ষতি না করে এরকম ইকো ফ্রেন্ডলি জিনিস দিয়ে ঠাকুর করব। তো বিগত দিনে আমি হিরে, রূপো, সোনা, মুক্তো, পাথর এগুলো ব্যবহার করে ফেলেছি। তাই মনে হলো যে অষ্টধাতুর করব, কারণ আমি শুনে থাকি যে যারা কারিগর তারা অষ্টধাতুর প্রতিমা গড়তে চায় না। তো এর কারণ আমার জানা নেই। তো আমি মনে করলাম যে অ্যাসেম্বল করে একটি ঠাকুর গড়ি অষ্টধাতু। এখানে মূলত লোহার পরিমাণ বেশি আছে, আর সব রকম ধাতু মিলিয়ে প্রায় দেড়শো কুইন্টাল ধাতু ব্যবহার করা হয়েছে। তো পুরোটাই সমাজের ক্ষতি না করা জিনিস, সেখান থেকেই এই ভাবনা।
কী কী ধরনের জিনিস রয়েছে এর মধ্যে?
রয়েছে মায়ের মুখ রয়েছে কপারের, হাত রয়েছে কপারের, বডি রয়েছে বিভিন্ন ফেলে দেওয়া আমাদের সাইকেলের পার্টস, বাইকের পার্টস, বড় গাড়ির পার্টস সমস্ত ব্যবহার করে। লক্ষ্মী যেমন পিতলের হচ্ছে, সরস্বতী দস্তার হচ্ছে, কার্তিক ব্রোঞ্জের হচ্ছে, গণেশ রূপোর হচ্ছে, মানে চাঁদি। তো এইভাবে
এছাড়া সোনা রূপোর ব্যবহার কীভাবে করছেন?
হ্যাঁ, সোনা যেমন সোনার পরিমাণটা কম থাকবে, রূপোর ব্যবহার প্রচুরই আছে, কারণ অলংকারগুলো পুরো রূপোর, কিছু তামার অলংকারও থাকবে। এভাবেই অ্যাসেম্বল করে অষ্টধাতুর করা হচ্ছে।
আচ্ছা, প্রতিমা এবং মণ্ডপ আপনি করছেন, সেক্ষেত্রে কোনো বিশেষ বার্তা থাকবে?
হ্যাঁ, বিশেষ বার্তা বলতে আমরা রক্তদানের ক্যাসেটে শুনি রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না। তো আমি মণ্ডপে দেখাতে চেয়েছি যে আমি প্রচুর গাছ বানিয়েছি, কিন্তু সে কিছুই দিতে পারছে না, না অক্সিজেন দিচ্ছে, না পাখির বাসস্থান দিচ্ছে, না আমাদের শুকনো পাতা দিচ্ছে, কিছুই দিতে পারছে না। তো সেখান থেকে আমার মনে হয়েছে যে গাছও কলকারখানায় তৈরি হয় না, আমাদেরকেই আমরা সমাজের বুদ্ধিমান প্রাণী, আমাদেরকেই গাছ লাগাতে হবে এবং প্রকৃতিকে বাঁচাতে হবে। এবং জল যদি সংরক্ষণ না করতে পারি, মাটির তলা থেকে যত জল তুলব তার ফলে ভূমিকম্পের সৃষ্টি হবে। বিশ্ব উষ্ণায়নের ফলস্বরূপ আমাদের এখন জল সংরক্ষণ দরকার। সেই ভাবনা থেকেই পুরো মণ্ডপ এবং প্রতিমার সৃষ্টি।
এই যে এত ভারী প্রতিমা, এর আগে কোথাও সেই অর্থে দেখা যায়নি, রাজ্যের কোথাও বা অন্য দেশের কোথাও শোনাও যায়নি। সেক্ষেত্রে এই প্রতিমা কি বিশেষ নজর কাড়বে বা নিয়ে যাওয়ার ক্ষেত্রেও কি ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, নিয়ে যাওয়ার ক্ষেত্রে মানে এটা কোনো মানুষ তুলতে পারবে না, ক্রেনের দ্বারাই তোলা হবে। আর বিশেষ নজর কাড়বে বলতে মানে আমার আশা, বিগত দিনে আমার কাজ মানুষ প্রশংসা করেছে দেশে, রাজ্যের বাইরে, বিদেশে। তো আশা করি সব কাজকে ছাপিয়ে যাবে এই বছরের প্রতিমা। আসুন, দর্শকদেরও বলবো, আসুন একটু অন্য রকম স্বাদের মাকে দর্শন করুন।
কোন জায়গায় প্রতিমা স্থান পাবে, কোন মণ্ডপে?
ব্যারাকপুর এভারগ্রিন ক্লাব।
আচ্ছা, এছাড়া কোনো বিশেষ বার্তা থাকছে প্রতিমার মধ্যে, কোনো বিশেষত্ব?
না, প্রতিমায় অস্ত্র থাকছে না, কারণ এর ব্যাকগ্রাউন্ডে সমস্ত কুড়াল, করাত, যেগুলো দিয়ে আমরা গাছকে ধ্বংস করি, সেগুলোকে অর্পণ করা হয়েছে মার কাছে।
মানে প্রকৃতি বাঁচাতেই একটা বার্তা।
হ্যাঁ, প্রকৃতিকে রক্ষার স্বার্থে মানুষকেই সবচেয়ে বড় ভূমিকা নিতে হবে, এই বার্তা দেওয়ার চেষ্টা করছি।
আপনার পুরো নাম?
ইন্দ্রজিৎ পোদ্দার, বাণীপুর মনসাবাড়ি।